ও মা, এগুলা কি পিঠা হচ্ছে? হ্যাঁ, চন্দন কাঠ পিঠা।
চন্দন কাঠ।
পৌষ সংক্রান্তি চলে গেছে, এখন আমাদের বাড়িতে পিঠা হচ্ছে, কি সব অবস্থা। আরো এই যে এইদিকে দেখো সব ছড়াই ছিটাই আছে সবকিছু, তোমাদেরকে দেখাবো। এখানে পুলি, এখানেও পুলি, ওখানে পুলি। চুষি কই? চুষি ওই দেখো চুষি, দেখাচ্ছি একটু বাদে। এটা মানে হয়ে গেছে না মা? নামাবা নাকি একটু বাদে?
এ দেরি আছে।
হ্যাঁ, ও এই যে দেখো এখানে আছে চুষি পিঠা, কাটা আছে এখানটায় পুরো কমপ্লিট। আর এখানটায় আছে কিছুটা, মানে এখানে একটু গামলাটা বড় আর এখানে একটু গামলাটা ছোট, ঠিক আছে। আর এই হলো পুলি, এই যে দেখো এখানে এক থালাতে আছে, এখানে এক থালাতে আছে, আবার এখানে গামলাতে আছে। মা, তিন থালায় থাকার কারণ কি?
হুম।
একটা কি সিদ্ধ পুলি হবে কি এগুলা?
না, দুধ ফুলি।
সব সব দুধ পুলি হবে। তো দেখতে পাচ্ছ পুলি পিঠা একদম পুরো রেডি হয়ে গেছে। আর এখানটায় মনে হয় অল্প একটু গুড় আছে, মানে খেজুর গুড়। আর এখানে দেখো, এখানে এখন আপাতত হচ্ছে চন্দন কাঠ পিঠা। এই যে দেখো একদম কাঠের জালে চন্দন কাঠ পিঠা হচ্ছে, কিন্তু এখন রাত, রাত্রিবেলায় আমাদের বাড়িতে পিঠা হচ্ছে। আমরা না ইসের দিন পিঠা খাইনি। কিসের দিন মা? পৌষ সংক্রান্তির দিন। তার জন্য দেখো আজকে আমাদের বাড়িতে পিঠা হচ্ছে দুদিন বাদে, ঠিক আছে। এই যে দেখো একদম ফ্রেশ, একদম নিজের হাতে কষ্ট করে বানানো, ঠিক আছে, স্বাদ তো বেশি হবেই। এই যে দেখো একদম বাড়িতে চালের গুঁড়া তৈরি করে এইভাবে পিঠা যদি বানাই তাহলে সেই পিঠার স্বাদ হবে না, তোমরাই বলো। তারপরে এই যে দেখো আমাদের বাড়িতে বানানো খেজুর গুড়, একদম এ ক্লাস। এই যে দেখো একদম কালারই আলাদা হয়েছে, ঠিক আছে। মায়ের মধ্যে কাজু কিশমিশ দেওয়া যায় না?
না।
দেওয়া যায় না? ওরে বাবারে। তো যাই হোক, আপাতত তোমাদেরকে একটু ঝলক দেখালাম, ঠিক আছে। এদিকে রান্নাবাড়ি হোক, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমাকে, তোমরা বুঝতে পারছো কেমন ঠান্ডা আজকে, ভীষণ ঠান্ডা। আমাকে চাদর পরতে হলো, চাদর পরে উঠানের মধ্যে বসে আছি, আর ওদিকে মা আর দিদি মিলে বানাচ্ছে পিঠা। তো শীতের রাতে দারুণ স্বাদের পিঠা, চন্দন কাঠ পিঠা, চুষি পিঠা, আর কি পুলি পিঠা, সঙ্গে হবে পাটিসাপটা। তো পাটিসাপটাটা মনে হয় আজকে হবে না, হবে কালকে, সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এখানটায় দেখো কথা পড়তে বসছে, পড়তে বসে খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে। পর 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 রুটি খাচ্ছিস, চালের গুঁড়ার রুটি, এই যে দেখো খা। ওমা হয়ে গেল চন্দন কাঠ পিঠা।
হ্যাঁ,
এই যে দেখো একদম ধোয়া বের হচ্ছে, বাবারে।
এখন খালি জুড়ালি কাটবি আর খাবি।
ও এই যে দেখো কয় থালা হবে?
আর ঠালতে হবে।
এই যে দেখো এখানে এক থালা, দুই থালা, তিন থালা। এই যে অনেকটা সন্দেশের মতো না মা?
হুম,
কড়া পাকের সন্দেশ যেভাবে রান্না করে ওইভাবে। এই যে দেখো থালাতে নিয়ে এইভাবে সুন্দর করে দিয়ে দেওয়া হচ্ছে। নিচে তেল দিছো না থালাতে?
ঘি ঘি।
ঘি, ও ঘি দিতে হয় না?
হুম।
এই যে এই পিঠাটা কিন্তু বেশ একদম নাম করা পিঠা, চন্দন কাঠ পিঠা, খুব সুন্দর সেন্ট বেরোয়েছে মা।
এই যে গেল।
ও মা, মা এর মধ্যে তাহলে কি কি দিছো?
হ্যাঁ ওই হাতাটা দেখি মা, ওই হাতাটা এরকম করবি।
চালের গুঁড়া, দুধ আর কি যে নারকেল, ঠিক আছে? এই দিয়ে কিন্তু এই পিঠাটা হয়, ঠিক আছে?
গুড় গুড়। হ্যাঁ
এই যে দেখো এখন হচ্ছে আবার বেশ করে ঝাঁকাই নেওয়া হচ্ছে। তো আমাদের কিন্তু চন্দন কাঠ পিঠা এদিকে রেডি, আর এখনো চুষি হয়নি। ওই যে দেখো চুষিগুলো আমার দিকে তাকাই আছে। তো তোমাদেরকে দেখালাম চন্দন কাঠ পিঠা এদিকে রেডি হয়ে গেছে, এরপরে যেটা হবে সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
আজকে শীতের রাতে পিঠা জমে যাবে।
হ্যাঁ, শীতের রাতে পিঠা। দেখো আমি একদম শুয়ে পড়লাম উঠানের মধ্যে। এইদিকে নানান রকমের পিঠা হচ্ছে, এখন তো চন্দন কাঠ পিঠা হয়ে গেল, তোমরা দেখতে পারলা। আর কি বলো তো, এরপরে হবে চুষি পিঠা। আমার আজকে খুব ঠান্ডা লাগছে, আমি না চাদরটা সহজে গায়ে দিই না, যেদিন আমার খুব ঠান্ডা লাগে সেদিনই আমি চাদরটা নিই, তবু সম্পূর্ণ গায়ে নিতে পারি না। এই যে দেখতে পাচ্ছ এইভাবে মাথার মধ্যে একদম পেঁচাই নিয়েছি যাতে ঠান্ডাটা কম লাগে, ঠিক আছে? কথা, এই কথা শোন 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 শোন, এদিকে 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 আয়, পিছনে আয় পিছনে আয় পিছনে আয়, তাড়াতাড়ি আয়।
রাখি পর
আজকে ছিল গঙ্গার মেলা, গঙ্গার মেলা গেছিলাম। কথার জন্য কি আনছি বলো তো? একটা ট্যামটেমি গাড়ি। কথা দেখি গাড়িটা দেখা। গঙ্গার মেলা থেকে নিয়ে আসছি এই গাড়িটা, আর বাদাম আর পপকর্ন। মেলায় তো কিছু খাওয়ার জিনিস নাই ওই মেলায়, তার জন্য এটাই নিয়ে আসছি, ঠিক আছে? তো যাই হোক, এদিকে বেশি কথা বলে Vlog বড় হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। কি দিচ্ছিস এগুলা রে? হ্যাঁ, আবার কি পিঠা?
হ্যাঁ
এই যে দেখো খিচুড়ি প্রসাদ দিচ্ছে আমাদেরকে।
খিচুড়ি প্রসাদ।
আমরা চাইলাম একটু এর মধ্যে দেই, এর মধ্যে দে, আমরা তুলে খাই নিচ্ছি।
আমি এটা খাবো, ঠিক আছে?
এ যা একটা মানুষ,
আর একটু দাও তাহলে আমাকে, আমাকে দাও, আমাকে দাও তুমি।
তো আগে যাই না ভয় লাগে না।
কিরে কথা, এ তো খেজুর গুড়ের পায়েসের মতো মনে হচ্ছে।
উম,
ক্ষীর না?
দারুণ।
তুই তো মনে হয় ঘুমাই পড়তেছিস।
পাটারি মাটারি খেয়েছি থুই যা লাগবি নি।
এই আমিও খাবো, তোকে আর দেখাবো না। এই এই দেখো আমার হাতেও চলে এসছে মজাদার চন্দন কাঠ। এটাকে আমি আর কাটার অপেক্ষায় রাখলাম না।
আচ্ছা বাবা, চিনি আর একটু চিনি লাগতো না রে।
এই দেখো, উম
কিসি পাঞ্চ হয়েছে
আমার মুখে, তোমার মতো ঠিক ওরও ঠিক আছে।
সত্যি ভালো। না ঠিক আছে, তোমার ঠিক আছে। কার কাছে বেশি কম হয়েছে মিষ্টি?
আমার
আমার কাছে তো ঠিক, তারপরে ঠিক হয়েছিল, আবার দিলাম।
ঠিকই আছে। এই যে দেখো, এটা কিন্তু এখনো কি বলতো সবে রান্না হলো, এখনো এটা হচ্ছে নিচের মধ্যে ঢালা হলো, কি যেন থালার মধ্যে। সকালবেলায় পিঠাটা খাইতে ভালো লাগবে, জমে যাবে পুরা।
এত তাড়াতাড়ি নাই
তারপরে থালা থেকে পিস পিস করে সন্দেশের মতো কাটা হবে, তারপরে খাওয়া হবে।
একটু একটু রাখি দি।
ততক্ষণে আমার ধৈর্য কুলাই নাই, দেখো একটু চেয়ে নিলাম, নিয়ে এবারে খাচ্ছি।
খেয়ে
হুম,
আর একটু কি হবে এটা?
দারুণ দারুণ, ঠিক আছে দেখতে থাকো। কিরে এই পাটারি গুড়গুলো ভালো না? এই যে দেখো এখানটায় শিল নোড়া দিয়ে একবারে আচ্ছা করে একদম থেতো করা হচ্ছে। এই যে দেখো আচ্ছা করে দিচ্ছি আমরা এই গুড়ের উপরে। এই যে দেখো শিল নোড়ায় করে থেতো করে নেওয়া হচ্ছে। এখানে থেতো করে ফেলছি অনেকটা। এই গুড় দিয়ে কিন্তু পিঠা হচ্ছে। মা এখানটায় এক গামলা আবার আবার এখানটায় বসালা।
ক হ্যাঁ
বাবা এই যে দেখো এখানে যতটা দুধ চুষি আছে সবটা এবারে চলে যাবে এই ক্যানের মধ্যে। আটবে রে,
দেখি
এটা হচ্ছে আমাদের জন্য না, ঠিক আছে?
আস্তে আস্তে ফিরলে যাবে আটা দিয়ে তুলে কাকে
একদম পুরো এই পিঠাটা খুব টেস্ট হবে, একদম খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি তো।
তো
উল্টা করে ধরছিস বুঝলি, ওইদিকে নিতে হয়তো সেটা, আর এইদিকে নিতে হয়তো।
আমার সুবিধা যেদিক সেদিক নেবো না।
ও তো দেখতে পাচ্ছ পিঠাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, একদম পুরো ক্ষীর ক্ষীর। এটা সকাল হলে বেশি ভালো লাগবে না মা? যাই হোক এদিকে কিন্তু আমাদের প্রথমবারের মতো দুধ চুষি একদম পুরো কমপ্লিট, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ নিচে এখনো আরো আছে। আর ও মা এতগুলো পুলি দিবা হবে এর মধ্যে?
দেই তো যেডি হয় হবে, না হয় নাই।
আর ওগুলাও থাকবে না, ওগুলো সিদ্ধ করে দিবা।
সিদ্ধ করবো কে? কালকে দুধ আসবি, দুধ দিয়ে রাখবো।
ও ঠিকই ঠিকই ঠিকই। তো যাই হোক পিঠা পায়েস চলছে। ওইদিকে দেখি ওইদিককার পিঠার কি খবর। বাবা ওইদিকে প্রায় হয়ে গেল মনে হচ্ছে ঠান্ডা। ওই যে থালার পিঠাগুলা দেখো, থালার মধ্যে এখানে কি সুন্দর আছে। কিরে পড়াশোনা চলছে?
আর কি করবো,
কথা এই কথা, শীতের রাতে পিঠা জমবে না?
ওটা থাক তো, দেখা যাক মিষ্টি হয়েছে কিনা কে জানে।
কম কম লাগে
কিরে মিষ্টি হয় নাই? হ্যাঁ কথা তোর মা খেয়ে নিল রে আগে আগে। ওই দেখো ওইটার মন খারাপ হয়ে গেছে, মুখ কালো করে আছে কেন রে ও? মা ও মা গাল দিছো নাকি ওকে আমরা যাওয়ার পরে?
দেখো সুমন দেখ তো,
হ্যাঁ এটুকু আমি চেক করব। তো আমার দিদি হচ্ছে দেখলো, চেক করে এবার হচ্ছে আমি চেক করি একটু।
তোমার ঠান্ডা তো হয়ে গেছে, আবার ইসে হবে না তো, জল জল হবে না তো,
হ্যাঁ হুম
কি
এটা তো ঠান্ডা গেছে।
এত মিষ্টি তা বলে মিষ্টি হয়নি। এই যে দেখো আবারও আমাদের হচ্ছে এখানটায় চুষি। কয় গামলা যে হচ্ছে, কয় গামলা মা? এটাই লাস্ট না?
হুম
তো এটাই হচ্ছে লাস্ট। এর আগে যেটা হলো সেটা একটু স্পেশাল। ওমা ওগুলা দিবা না, থাকবে এগুলা?
এগুলি থাকবি।
ওগুলা থাকবে না, আবার কালকে হবে নাকি একটু?
দুধ কম পড়ে গেছে।
ও এখন গুড় দিচ্ছ মা নামানোর পরে? পরে দেওয়া লাগে না? এই যে
গুড়ের কি গ্যারান্টি আছে? দুধটা কাটিয়ে যাবে পারে।
গুড়টা তো ভালো গুড় আমাদের।
ভালো গুড় যতই কেনা আমার।
আমাদের গাছের গুড়
এই যে দেখতে পাচ্ছ আমাদের গাছের তৈরি খেজুর গুড়, একদম সেই সেই স্বাদ বাবা গো। ওই দেখো, ওই কিরে তুই আবার কি রান্না করিস ওখানটায়? তুইও পিঠা রান্না করতেছিস?
দাদুর জন্য, দাদুর জন্য
ওখানে কি ওখানে কি সুগার ফ্রি? হ্যাঁ তো ওই যে দেখতে পাচ্ছ দূরে ছোট্ট হাঁড়িতে করে আমার দিদি রান্না করছে ওখানটায় আমার বাবার জন্যে সুগার ফ্রি দিয়ে রান্না হচ্ছে।
হুম
আর দিদুর বড় বাড়িতে।
আর ওই যে দেখো চন্দন কাঠ পিঠাগুলো কি সুন্দর লাগছে থালা থালা।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির খাবার জন্য। এইমাত্র চলে গেল গুড়। ও দুধ পিঠা খাইতে মজা না। কথা কথা পড়া হয়ে গেছে কিরে,
ইয়েস, শীতের রাতে পিঠা দারুণ।
জমে যাবে। ও বাপ রে বাপ, এতক্ষণ আমি হচ্ছে আমার মা যেখানে রান্না করছে কাঠের জালে, ওখানটায় বসে আগুন পোয়াচ্ছিলাম, ভালোই লাগছিল ওখানটায় বসে। তো যাই হোক, এখন কিন্তু পিঠা পায়েস মোটামুটি কমপ্লিট। রাত ভালোই হয়েছে, মোটামুটি রাত দশটা কি সাড়ে দশটা বাজে এখন। আর এই ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করবো না, এর পার্ট টু খুব শীঘ্রই আসবে খাওয়া দাওয়ার ভিডিও। এখন আর খাওয়া দাওয়ার ভিডিওটা এর সঙ্গে অ্যাড করছি না, ঠিক আছে? খাওয়া দাওয়ার ভিডিও এর পরে আসবে। তো এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। কথা, আজকের ভিডিও টাইটেল কি হবে?
কি
শীতের রাতের মজাদার পিঠা।
শীতের রাতের মজাদার পিঠা।
ভিডিও ভালো লাগলে কি করতে হবে? Like, comment, share আর সাবস্ক্রাইব।
like, comment, share আর সাবস্ক্রাইব।
টাটা।
টাটা।